এর আগের ভিডিওতে আমি জন্মছকে যে বারোটি ঘর রয়েছে সেখানে ঘর বিশেষে কালসর্প দোষ কি কি ফল প্রদান করে সে বিষয়ে তথ্য দিয়েছিলাম। অর্থাৎ কোন কোন লগ্ন সাপেক্ষে কোন কোন ঘরে যদি কালসর্পদোষ সৃষ্টি হয় তাহলে কীরকম ফল প্রদান করে। আজকে এই কালসর্পদোষ যদি কারোর জন্ম ছকে থাকে তাহলে এর থেকে বেরোনোর কিছু ঘরোয়া উপায় আমি জানাবো। দেখুন, যদি কালসর্পদোষ কারোর জন্ম ছকে পাওয়া যায় তাহলে সেটা অবশ্যই খারাপ ফল প্রদান করে। তবে এমন নয় যে শুধুমাত্র কালসর্প দোষের জন্যই কোনো এক জাতক বা জাতিকার জীবনটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। জন্মছকে অন্যান্য আরও অনেক যোগ দেখতে হয়, গ্রহগত অবস্থান দেখতে হয়, তারপরে সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া যায়। তো শুধুমাত্র একটা কালসর্পদোষ জন্মছকে রয়েছে আর কোনো একজন জাতক বা জাতিকা অত্যন্ত চিন্তা করছে, সেটা কিন্তু একদমই কাম্য নয়। জন্মছকে আরও একাধিক ভালো যোগ থাকে, সেগুলোকে উপযুক্তভাবে জন্মছকটা বেশ ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে বিচার করতে হয় যে কোন গ্রহটা তার জন্য ভালো ফল দিতে পারে, তাকে বুস্ট আপ করতে হবে। এর আগের দুটি ভিডিওতে আমি ঘর বিশেষে বলেছিলাম যে কোন ঘরে এই দোষ থাকলে কীরকম ফল প্রদান করে। সুতরাং যাদের যে সমস্যা সৃষ্টি হতে পারে তারা যদি আগের থেকে সতর্ক থাকে সেই ব্যাপারে, তাহলে অনেকটা প্রভাব কমে যেতে পারে। তাই সবসময় পজিটিভ চিন্তা করুন এবং সাথে সাথে আমি যে উপায়গুলি বলছি, যে মন্ত্রগুলো আজকে আমি দেব, সেইগুলো নিয়মিত জপ করুন। এর দ্বারা আপনারা বাড়িতে বসেই এই কালসর্প দোষের নেগেটিভ প্রভাব থেকে অনেকাংশে বেরিয়ে আসতে পারবেন। তো প্রথমে বলি, যাদের কালসর্প দোষ আছে তারা নিয়মিত ভগবান শিবের মন্ত্র জপ করুন। প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করুন। ওই দিন অবশ্যই নিরামিষ থাকবেন এবং শিব ঠাকুরকে নির্দিষ্ট বিধি মেনে স্নান করান। আমি ইতিমধ্যেই শিব পুজো পদ্ধতি ঘরোয়াভাবে কী করে করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দিয়েছি, আপনারা সেটা দেখতে পারেন। পরবর্তী যেটা পালন করতে হয় সেটা অশ্বত্থ গাছ যদি বাড়ির আশেপাশে থাকে, প্রতি সোমবার অশ্বত্থ গাছের গোড়ায় ধূপ দীপ জ্বালান এবং একটি পাতা মনস্কামনা জানিয়ে নিয়ে আপনার কাছে রাখুন। কালসর্পদোষের নেগেটিভ ফল কাটানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে মন্ত্র সেটা হচ্ছে নবনাগ স্তোত্রম। দেখুন স্ক্রিনে আমি নবনাগ স্তোত্রমটা স্ক্রিনে দিয়েছি, আপনারা এখান থেকে এটা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে খাতায় লিখে নেবেন, লিখে নিয়মিত এটাকে জপ করবেন। যে কোনো মন্ত্র জপ করার জন্য শুদ্ধ আসনে বসে জপ করতে হয়, তাই নিয়মিত স্নান করে শুদ্ধ আসনে বসে এই নবনাগ স্তোত্রম পাঠ করবেন। এর পরবর্তীতে আমি আরেকটা মন্ত্রটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে নাগ পাশ মন্ত্র। এটাও অত্যন্ত পাওয়ারফুল একটা মন্ত্র কালসর্প দোষ কাটানোর জন্য। তো এই মন্ত্র যদি নিয়মিত জপ করা হয় তাহলেও কিন্তু কালসর্প দোষের নেগেটিভ ফল থেকে অনেকাংশে বেরিয়ে আসা যায়। তো এই মন্ত্রটাও আপনারা লিখে নেবেন, লিখে ডায়েরিতে বা খাতায় লিখে নেবেন, লিখে নিয়ে নিয়মিত শুদ্ধ আসনে বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে এই মন্ত্র দুটো জপ করুন। দেখবেন আস্তে আস্তে এর নেগেটিভ ফল থেকে অনেকটা বেরিয়ে আসবেন। সাথে সাথে আরও কিছু বলি যে যে কোনো মন্ত্র জপ বা পাঠ এগুলো তাদের তাড়াতাড়ি স্বীকৃত হয় বা তাদের খুব তাড়াতাড়ি ফল দেয় যারা মনের দিক থেকে অনেকটা পরিমাণে সৎ। তাই প্রথমে আগে নিজের মনটাকে শুদ্ধ করুন, নিজের মনটাকে পবিত্র করুন, তারপরে যদি মন্ত্রগুলো জপ করেন দেখবেন যে তাড়াতাড়ি কাজ হচ্ছে। মন্ত্র উচ্চারণ করার আগে নিজেকে শুদ্ধ করতে হয়, সেটা বাহ্যিকভাবে শুদ্ধ এবং অভ্যন্তরীণ শুদ্ধতাও প্রয়োজন। এই দোষ থাকলে সারা জীবনে ভুল করেও সর্প হত্যা করবেন না, এটা কিন্তু অত্যন্ত নেগেটিভ ফল দেয় আপনাদের জীবনে। আর একটা উপায় বলে দিই, সম্ভব যদি হয় বা এটা করলে খুব ভালো হয়, যদি মা মনসা যখন পুজো হয় সেই পুজোতে কিছু ফল বা কিছু মিষ্টি আপনারা নিয়মিত দেওয়ার চেষ্টা করবেন। প্রতি বছর মা মনসার পুজোতে কিছু না কিছু দেবেন, অবশ্যই দেবেন, তাহলে হয় কি এর নেগেটিভ ফল থেকে অনেকটা মুক্ত হওয়া যায়। সাথে মায়ের কাছে প্রার্থনা করা, তার মন্ত্র জপ করা ইত্যাদিও করলে অত্যন্ত ভালো ফল দেয়। দেখবেন প্রত্যেক বছরই বেশ কয়েকবার সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ থাকে। করবেন কি, এই যে স্তোত্রমগুলো বা মন্ত্রগুলো আমি দিলাম, যখন গ্রহণ চলবে সেটা দৃশ্যমান বা যদি দৃশ্যমান নাও হয়, গ্রহণ চলাকালীন এই মন্ত্রগুলো জপ করলে এর শুভ ফল শতগুণ বৃদ্ধি পায়। তাই গ্রহণ চলাকালীন এই মন্ত্রগুলো অবশ্যই জপ করবে। সুতরাং কালসর্প দোষের অশুভ প্রভাব কমানোর জন্য আমি যা যা পালন করতে বললাম সেগুলো নিয়মিত পালন করুন।
তাহলে দেখবেন অনেকটা সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যই আজকের এই ভিডিওটা আমার করা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।